আফসোসের বিষয়, এই কিতাবগুলো আমার ভাইয়েরা পড়ে, কিন্তু কোনোদিন, আচ্ছা মোহরমের মধ্যে না বলেন তো আরো এগারো মাস আছে না, তো আমাদেরকে একটু বলেন না কোন মাসে আপনারা এই কথাগুলা বলেন। আপনারা যখন মাদ্রাসার মধ্যে ইলমে হাদিস শেষ করেন, আমি এখন আপনাদের সম্মুখে একটা হাদিস বলি। হাদ্দাসানা, এটা বুখারী শরীফের riwayat, কিতাবুল ফিতানের মধ্যে লম্বা রেওয়ায়াত, আমি জিসটা আপনাদেরকে বলি। হযরত আমর বিন ইয়াহইয়া বিন সাঈদ ইবনু আমর বিন সাঈদ উনি বলছেন, আমার দাদা সহ হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর মসজিদে বসা। কি বলেছেন? কুনতু জালিসান মা আবি হুরাইরা ফি মসজিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মদিনা। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আমরা আমার নবীর মসজিদে বসা, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ওয়া মাআনা মারওয়ান, আমাদের সাথে মারওয়ান বিন হাকামও ছিল। উনি তখন মদিনার গভর্নর, মদিনার গভর্নর। তো তখন হযরতে আবু হুরাইরা বলছেন, সামি'তু সাদিক আল মাসদুক, রুয়ে জমিনের সবচেয়ে সত্যবাদী নবী, আমার জান, আমার প্রাণ, আমার মোহাব্বত। কারণ অন্য রেওয়ায়েতের মধ্যে বলেছে সামি'তু হুব্বি, আমার মোহাব্বতের জন, আমার সখা হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আমার নবী বলেছেন, হালাকাতু উম্মতি আলা ইয়াদাই গিলমাতিন মিন কুরাইশ, কুরাইশের উমাইয়ার কিছু নির্বোধ নালায়েক কম বয়সী শাসকের হাতে আমার উম্মত ধ্বংসপ্রাপ্ত হবে, আমার উম্মত ধ্বংসপ্রাপ্ত হবে। হযরতে এই কথা শোনার পরে মারওয়ান বলছে, ফাকালা মারওয়ান লানাতুল্লাহি আলাইহিম গিলমাতান, আল্লাহর লানত বর্ষিত হোক সেই কম বয়সী নালায়েক শাসকদের উপর। হযরতে আবু হুরাইরা বলছেন, ফাকালা আবু হুরাইরা লাউ শি'তা আন আকুল বানি ফুলান বানি ফুলান লাফআল, আপনি যদি চান আমি তাদের বাপদাদাদের নাম সহ তাদের পরিচয় আপনার সম্মুখে তুলে ধরতে পারবো। অন্য রেওয়ায়েতের মধ্যে বলছেন, আমি যদি তুলে ধরি, আমি চাইলে তুলে ধরতে পারবো, আমি তুলে ধরলে আমার গলা কাটা যাবে। ডিকটেটরশিপ দেশের মধ্যে একটা বলয় থাকে, সেই বলয়ের মধ্যে সত্য কথা বলা যায় না। আমার নবীর যেই সিস্টেম, সেটা আমানতের, সেটা শুরার, সেটা আদালতের, সেটা ইনসাফের। যেই কোনো ব্যক্তি যেই কোনো মুহূর্তে যেই কোনো কথা বলতে পারে। এখানে নিরাপত্তা আছে, এখানে সমমত সমতা আছে, সম্মান আছে, এখানে যার যেমন খুশি বিচার করতে পারে না। কিন্তু আমার নবীর এই সিস্টেম ইয়াজিদের হাতে গিয়ে পরিপূর্ণরূপে ভুলণ্ঠিত হয়েছে, পরিপূর্ণরূপে ভুলণ্ঠিত।